Hey guys, good morning. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো আজকে বানাবো চালতার আচার। তো বন্ধুরা সাথে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। আর একটু শীতকালে দেখবে একটু টক খেতে বেশ ভালোই লাগে ভাতের শেষে। তো তার জন্যই একটা মা জানো তো একটা বড় একটা চালতা দিয়েছে। তো অত বড় একটা চালতা দিয়ে আমি কি করব, ঠিক এত বড় সাইজের দেখো। তো এই এত বড় একটা চালতা দিয়ে ডাল করলে তো হবে না, তো ভাবলাম যে আচার বানিয়ে ফেলি। তো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর যা ঠান্ডা পড়েছে দেখতেই পাচ্ছ, আমি গায়ে একেবারে চাদর টাদর মুড়ি দিয়ে রয়েছি। তো গলাটাও খুবই খারাপ হয়ে রয়েছে। এই ঠান্ডা যতদিন না যাবে আমার এই গলাও সারবে না। তো ভীষণই অসুবিধা হয় এই গলার জন্য। যাই হোক বন্ধুরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
চালতা কেটে রেখেছি,
তো দেখো এখানে চালতাগুলো ভালো করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি।
চালতাগুলো একটু ভিজিয়ে রেখেছি জলে, চালতা আচার বানাবো।
তো একটু লবণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছি।
দেখো ভালো করে খোসা ছাড়িয়েছি, কষটা ছাড়িয়ে
এই দেখো দুপিটেই একদম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে লবণ জলের মধ্যে ভিজিয়ে রাখলাম।
চালতাগুলো ভিজিয়ে রেখেছি, গায়ে যে কষটা বেরিয়ে যাবে।
তো চালতার যে একটা কষ ভাব থাকে, কষ ভাবটা বেরিয়ে যাবে।
আর এটা ভালো করে দিয়ে জলের মধ্যে গোটা সিদ্ধ করবো, ভিজানো থাক।
তো তার জন্য আমি একটু ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। তো এবার এখন চালতাগুলোকে এখন জল থেকে তুলে নিচ্ছি।
দেখো কষটা বেরিয়ে গেছে।
তুলে একটা বাটির মধ্যে রেখে তো এইটাই এখন আমি এর মধ্যে একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে চালতাটাকে ভালো করে সিদ্ধ করব। তো দেখতেই পাচ্ছ এই যে চালতাটা ভালো করে যে ভিজিয়ে রেখেছিলাম লবণ জলে, তো সেই কষ ভাবটা বেরিয়ে গেছে।
চালটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, আর নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, কাটাকাটি শেয়ার করা যায়নি। আর এখন সেদ্ধ করবো, জল দিয়ে দিলাম
আর এই যে আবার একটু জল দিয়ে দিলাম। তো এর মধ্যে এখন হলুদ দেব। এই যে হলুদ দিয়ে দিলাম।
হলুদ,
আর লবণ তো আগেই দিয়ে ভিজিয়েছিলাম, তার জন্য একটু সামান্য লবণ দেবো, বেশি দেবো না।
তো হলুদ ভিজিয়ে রেখেছিলাম, কষটা বেরিয়ে যাওয়ার কমই হবে।
তো এই যে এখন লবণ আর হলুদ দিয়ে এখন একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে এখন আর এটা বয়েল করতে বসিয়ে দেবো।
এটা এখন সেদ্ধ বসিয়ে দেবো। সামনে দুদিকেই খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আমি ছাড়িয়ে নিয়েছি, এখন এটাকে সেদ্ধতে বসাবো। আর এই যে চালতার যে ম্যাজিক মশলা যেটা দেবো আমি আচারে, সেটা আছে এখানে ধনে, শুকনো লঙ্কা, জিরে আর একটু দারচিনি, তেজপাতা, পাঁচফোড়ন। তো এটা আমি ভেজে নেব, ভেজে তারপর একটু গুঁড়ো করে নেব। এটা আমি আচারে দেব।
আর আচারের মশলা এই যে দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, ধনে, জিরে, তো এগুলো ভালো করে ভেজে নেবো। তো তেজপাতাটা একটু কুচি করে দেবো, আর দারচিনিটা আর তেজপাতাটা আগে ভেজে নেবো। তো এই যে এখানে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে পাঁচ ফোড়ন, জিরে, শুকনো লঙ্কা, ধনে সব মশলাগুলো একসাথে দিয়ে একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব। খুব ভালো করে এটা ভালো করে নেড়ে ঠেড়ে দেখো ভালোভাবে ভাজা হয়ে গেছে আমার মোটামুটি। তো এবার এখন নামিয়ে নেবো মশলাটা। এই যে একটু থালায় ঢেলে নিচ্ছি। এটা ঠান্ডা হলে তারপরে আমি হালকা শিলনোড়াতে একটু হালকা করে বেটে নেবো। খুব বেশি মিহির করে বাটবো না, একটু গোটা গোটা থাকলে আচারের মধ্যে বেশ মুখে পড়বে, মশলাটা বেশ খেতে ভালো লাগবে। মশলাটা গুঁড়ো করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে।
এই যে মশলাগুলো আমার গুঁড়ো হয়ে গেছে।
এই যে দেখো মশলাটা গুঁড়ো হয়ে গেছে। তো এটা কিছুটা দেবো আচার বানাতে, তারপরে যখন আচারটা নামিয়ে নেবো তারপরে বাকি মশলাটা দিয়ে তারপরে আচারটা নামিয়ে নেবো।
আমার ম্যাজিক মশলা রেডি। পাচ্ছ, বেশি মিহি করে বাটা হয়নি, গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে।
তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। আর এখানে যে চালতাটা সিদ্ধ করতে বসিয়েছি এটা মোটামুটি হয়ে এসছে। এবার এখন আমি এইটা জল ঝরাতে দেবো। তো এই যে চালতাটা নামিয়ে নিলাম, এই যে একটু ঝাঁঝরি বাটির মধ্যে ভালো করে এটা জলটা ঝরিয়ে চালতাটা যখন একটু শুকনো শুকনো হবে, একটু ঠান্ডা হবে, তারপরে আমি এটা চালতাটাকে ভালো করে একটু থেতো করে নেবো। তো দেখো এখানে ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি থেতো করবো চালতাটা। তো ভালোই সিদ্ধ হয়েছে, ওই জন্য হাত দিয়ে আমি এটা তেতলে নেওয়া যাবে। তো দেখো এই যে দেখো টিপলেই একদম খুবই নরম হয়েছে। তো এটা আর নোড়া দিয়ে থেতো করবো না, এমনি হাত দিয়ে দিয়েই করা হয়ে যাচ্ছে। তো এই দেখো এটা প্রথমে আগে করে নিই, তারপরে আবার আসছি।
এই যে সব চালতাগুলো থেতো করা হয়ে গেছে।
তো এবার আবার দেখো এবার বাটিটার মধ্যে সর্ষের তেল আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপর চালতাটা ছেড়ে দেবো। এই যে চালতাটা ভালো করে নেড়ে ছেড়ে তারপরে একটু এর মধ্যে চিনি দিয়ে দেবো।
চালতাগুলো দিয়ে দিয়েছি, ভালো করে নাড়বো।
এবার চিনিটা দিয়ে দেবো।
এই যে একটু চিনি দিয়ে দিলাম, তারপরে ভালো করে নাড়তে নাড়তে এই যে সামান্য একটু লবণ দিলাম, বেশি দেবো না কারণ আগে একটু দেওয়াই হয়েছিল সেদ্ধ করার সময় আর ভেজানোর সময়।
আর শুকনো শুকনো করে ম্যাজিক মশলাটা মেশাবো।
তো এই যে ভালো করে নেড়ে চেড়ে তারপরে সামান্য একটুখানি মশলাটা দেব, আচারের যে মশলাটা বানিয়েছি এটা কিছুটা দেব, আর কিছুটা যখন আচারটা পুরোপুরি হয়ে যাবে তখন বাকি মশলাটা দিয়ে নামিয়ে নেবো।
কিছুটা মশলা দিয়ে দেবো এতে, আর বাকিটা পরে দেবো। এবার সব মশলাটা দিয়ে দেবো।
তো এই যে আচারটা হয়ে গেছে, এবার সব মশলাটা দিয়ে দিলাম পুরোটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে তারপরে এখন নামিয়ে নেবো। তো আমার আচারটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে প্লেটে এখন ঠান্ডা করতে দিয়েছি, এরপর এখন শিশির মধ্যে আচারটা ভরে রাখবো।
চালতার আচার
তো কীরকম হয়েছে জানিও। আর নতুন বন্ধুদের বলছি, যারা ভিডিও দেখছো এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের বলছি অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে আমার পাশে থাকার জন্য এতদিন ধরে।
এই যে আচার ভরে রেখে শিশিতে, এটা পুরো ভরে গেছে।
আর এই দেখো শিশির মধ্যে আচারটা ভরে রেখেছি। তো আমার আচার রেডি। তো বন্ধুরা কীরকম লাগলো বলো। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
আচার রেডি ম্যাজিক মশলা দিয়ে।